তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমরা এখন চলে এসেছি jhulan Mela দেখতে জামালপুরে। এখানে ঠাকুর এবং অনেক ভিড়, অনেক সং করা হয়েছে।
দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
তোমরা সব প্যান্ডেল দেখো এবং ঠাকুর দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর এখানে সংগুলো কেমন করা হয়েছে সেটাও বলবে। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই সংটা অবশ্য অনেকটাই সুন্দর করেছে। এই যে ঠাকুরের, কৃষ্ণ ঠাকুরের রূপটা অনেকটাই সুন্দর হয়েছে। আর এটা ওর ছোটোবেলাকার ছিল। তারপরে এই যে তোমার ছবিটার মুখটা অনেক সুন্দর হয়েছে। তো সংগুলো কেমন হয়েছে এবং ঠাকুরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর এটা আমরা একটা ফুল ভিডিও নিয়ে আসবো মেলা সমেত, যেখানে সব মেলার লোকজন থেকে শুরু করে A to Z।
ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। শুধু ঝরে ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।